আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim. আর সাথে আছে আবদিয়া, সাথে আছি আমি,
তা আজকে একটা স্পেশাল ব্লগ দেখতে পাচ্ছেন, আমার হাতে হলো মাটির ব্যাংক, আর
আর আমার হাতে হলো গিয়ে প্লাস।
এটা ভাঙার জন্য। তো এই ব্যাংক, দুইটা ব্যাংক কিনছি, আর প্রায় কত কত মাস আগে, প্রায় এক বছর হবে, এক বছর না হলেও কাছাকাছি।
ঢাকা থাকতে না পাগল হয়ে গেছে। বিয়ে হইলো এক বছর হইলো মাত্র দুই দিন হইছে না, বিয়ের পর।
তো তো আমি বিয়ের আগে কিনছি না, এটা কে বলছে? বিয়ের পর কিনছি।
হ্যাঁ, এটার বয়স হইছে আপনার সাত থেকে আট মাস।
এটা কে কিনে দিছে কাউ তো মনে আছে তাহলে।
শারমিন আপা
আচ্ছা, শারমিন আপার আমি গিয়ে হলো এই দুইটা ব্যাংক কিনছিলাম, একটা বড় আর একটা ছোট। ওইটা হলো আমি বাড়ি করব সেই নিয়ত করে কিনছি। আর এটা আমি কিনছিলাম কুরবানি আসবে, কুরবানিতে আমি এটার মধ্যে যে কয় টাকা থাকবে ওইটাই কইরা আমি কুরবানি দিব। তো এই এটার মধ্যে টাকা আমি ঢাকায় থাকতেই কম বেশি একটু ঢুকাইছিলাম, এইখানে আসার পরে এটার কথা মনেও নাই। আর আমার কুরবানি যে এটার মধ্যে টাকা জমাইতেছি সেটাও আমার মনে নাই। আপনি এক মিনিট কথা বলো না। তো আমার একদমই মাথায় ছিল না, এটা একদম এক কোনায় ছিল, মানে কোনায় না, ইয়ে সামনেই ছিল, কিন্তু আসলে এটার মধ্যে টাকা যে রাখতাম আমি এটা ভুলে গেছি। তো এটার মধ্যে কয় টাকা আছে সেটাও জানি না। কম বেশি ঢাকা থাকতে আমি একটু টাকাটা রাখছি এদিক ওদিক থেকে। তখন আসলে টাকা তেমন একটা রাখতে পারিনি, তারপরও এদিক ওদিক থেকে ওই দু এক টাকা রাখছি। কিন্তু এখানে আসার পরে যে দুই মাস দুই মাসটা তিন মাস হয়েছে আমি টাকা রাখতে পারিনি, সুযোগই পাইনি, আর মনেও ছিল না। আবদিয়া আবদিয়া হলো আমাদের হলো ক্যামেরার বাইরে থেকে দেখতেছে। আসো এদিকে আসো, আসো আসো।
এদিকে আসো।
তো যেহেতু নিয়ত করছি তো এটা এই জন্য হলো ভাঙবো। এটা দেখতে বোঝা যাচ্ছে একদমই টাকা নাই, এটার মধ্যে কয় টাকা আছে আল্লাহ পাক জানে। তো কুরবানি আসছে, কুরবানি আসছে এখনো পর্যন্ত খাসি বা গরু, খাসি বা গরু কি কুরবানি দিব সেটা কিন্তু আপনাদের এখনো পর্যন্ত আমি বলি নাই।
কি
আর যেহেতু আবদিয়া টাকাটা এটার মধ্যে অল্প পরিমাণ, তো টাকাটা দেখি এটার মধ্যে কত পরিমাণ টাকা আছে।
একটা বিছায়
এটার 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 ইয়ে অনুযায়ী হলো আমাদের কুরবানি দেওয়া হবে।
আবদিয়া
মানে টাকা যে কয় টাকা আছে ওটার মধ্যে হয়তো অল্প কিছু টাকা ভরে হলো কুরবানি দিব। যেহেতু নিয়ত করে রাখছি, আমি যদি এটা না নিয়ত করে রাখতাম তাহলে এবার হয়তো আহ ওরকম ভাবে কোনো কিছু করা হইতো না। তারপর যেহেতু আমি নিয়ত করে রাখছি, একটু দেখি এটার মধ্যে কয় টাকা আছে, তারপরে আল্লাহ ভরসা। কেন বিছানায় ও ই করবা, বইটা নাও অন্যটা, হুম মুখটা ভাঙা ফেলো, এটা আমার কাজে লাগবে না।
বিছায় নেই। হ্যাঁ ওইটাই। তারপর টাকাগুলো বিছাবা, কতগুলো টাকা হয় আগে থেকে প্রসেসিং নিয়ে নিতে হবে,
আল্লাহ রে, ধরো এখান থেকে যদি পাঁচ হাজার দুই তিন হাজার টাকা বের হইলো তখন
তাহলে তো আর কিছু করার নাই।
আসলে এটা দেখবো, যেহেতু আমি নিয়ত করছি কুরবানিতে এটা ই করবো, ভাঙবো, হ্যাঁ এই জন্য আসলে আমি দেখার ইচ্ছা যে এটার মধ্যে কয় টাকা আছে, কিছু টাকা বইরা আল্লাহ যদি আল্লাহ যদি সামর্থ্য দেয় তাহলে আমি কিছু একটা কুরবানি দিব।
ভাঙবো ভাঙবো, ভয় লাগে না, তুমি ভাঙো ভাই,
কেন ভাঙো,
তুমি ভাঙো।
তুমি ভাই, এটা অনেক শক্ত। ভাঙো, করে দাও। বিসমিল্লাহ।
আল্লাহ, এটা হাতে এটা এসে বললো।
হুম,
সরো সরো সরো।
ও আর একটু, হ্যাঁ হয়েছে, এবার বের করে ফেলো। বিসমিল্লাহ।
ইস, ময়লা বেরোচ্ছে, টাকা না বেরোয়।
তো বের হোক, বের হোক, ময়লা বের হোক। তুমি যে এটা ভাঙছো, এটা আর ভাঙ লাগবে না, আর ভাঙতে গেলে তুমি নষ্ট করে ফেলবা।
আরেকটু ভাঙি, আরেকটু ভাঙি, দাঁড়া দাঁড়া।
এখন কেরামতি শুরু হয়ে গেছে। হয়েছে, এমন করতে গেলে পুরা ইয়ে হয়ে যাবো গা।
আমি তো এটা দিয়েছি এই জন্যই। আল্লাহ,
আল্লাহ, এই যে এক হাজার টাকা নোট, এই এক হাজার টাকার নোট এটা আমি বলছি।
আরো একটা আছে তো এক হাজার টাকা নোট, এই যে
মার থেকে মার থেকে চার হাজার টাকা নিয়েছিলাম, তো দুই হাজার টাকা আমি তারে দিছি, আর দুই হাজার টাকা এই ব্যাংকের মধ্যে ভরছিলাম। আমার মনে আছে দুই হাজার টাকার নোট, এই দেখেন, এই যে দুই হাজার টাকা।
এটা অনেক টাকা।
আচ্ছা, আর আপনি আর বৃষ্টি খেলতেছে, এমন করে না মা, টাকা এই যে এরকম ভাঁজ করো, এরকম ভাঁজ করো।
না, গুছাও গুছাও।
যে অল্প পরিমাণে টাকা আছে, দেখি যে হিসাব করে কত টাকা হয়। তা ই করলে তারপরে বাবারে দিয়ে, বাবুরে দিয়ে, এই ওটার মধ্যে ঢোকায় না মা, এরকম এই যে আমার মতন করো না, আমার মতো করো, এই যে আমার মতো করো। এই যে পঞ্চাশ টাকা, ওই দেখেন পঞ্চাশ টাকা গরু।
গরু হবে? এই কয় টাকা দিয়ে গরু হবে? গরু হবে?
তুমি তোমার যদি ফ্রিতে তোমার শ্বশুর বাড়ি থেকে গরু গিফট করে তাহলে হইব।
আমার শ্বশুর বাড়িতে গরু বেচলে, গরু পাললে আমি ঠিকই একটা লয়ে যাবো।
হ্যাঁ, আমার গরু পালা বন্ধ করে দিয়েছি অনেক বছর আগে।
পারলে তো।
আমি ক্লাস ফাইভে যখন পড়ি, আস্তে আস্তে ফাইভে যখন পড়ি তখন গরু পালতো, ফাইভে সিক্সে ছিলাম তখন গরু পালছে দেখছি বাবা, তারপর থেকে আর গরু পালা হয় নাই।
দাও পাপা দাও। আচ্ছা নাও। দেই তোমার কাছে কয় লাখ হইলো?
না আমার হ্যাঁ, এই ধরো তোমার টাকা, ছোট ছোট টাকা, এটা রাখো তুমি, এটা রাখো, এই দেড়শো রাখো, এই দুটা নোট দাও, দেড়শো না এই
পাঁচ হাজার পাঁচশো টাকা আমার এখানে।
পাঁচ হাজার পাঁচশো। আমার এখানে দেখে নাও,
মানে আগে আমরা ব্যাংক ভাঙলে বুঝলেন, ওই যে কয়েন দিয়ে আছে না, পুরো ইয়া তলায় গেত।
এক হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার,
আর কি ব্যাংক ভাঙলাম সব পাঁচশো টাকার নোট।
এখানে সাড়ে পাঁচ হাজার আছে।
তাহলে বারো হাজার না এগারো হাজার, এগারো হাজার পাঁচশো। আপনাদের কাছে নাই?
ও তার মানে কি হয়েছে জানেন, আমরা তো দুইটা ব্যাংকই করছি তো, তো টাকা যখনই ভরতাম ভাগাভাগি করে, এটার মধ্যে এক হাজার, ওটার মধ্যে এক হাজার, এইরকম ভাবে টাকাই করা হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
তো এত অল্প পরিমাণ টাকা তো থাকার কথা না। হুম, কারণ আমি দুইটা ব্যাংক কিনছি যেহেতু, আমি যখনই টাকা দিতাম না, মানে এটার মধ্যে পাঁচশো, ওটার মধ্যে পাঁচশো, এটার মধ্যে এক হাজার, ওটার মধ্যে এক হাজার, তো এইভাবে হলো টাকা ই করা হয়েছে। আর টাকা না, এই এই টাকা, এই হলো, এই টাকা দিয়ে হলো দাও, এই টাকা দিয়ে গরু তো সম্ভব না, আমরা একটা খাসি কিনবো।
এই
আমাদের নিয়ত ছিল এবার আসলে খাসিটাই দেওয়া, আসলে আমার প্রথম থেকে নিয়ত ছিল আহ খাসি, একটা খাসি কুরবানি দিব। কারণ আমার ধারণা যেরকম ছিল যে আসলে ওরকম টাকা তো আমি রাখতে পারি নাই, তো এই জন্য আমার নিয়ত ছিল যে ব্যাংক ভাঙলে যে কয় টাকায় বের হয় কিছু টাকা টান পড়লে আমি ওটার মধ্যে ভইরা একটা খাসি কিনে কুরবানি দিব। তো যেরকম নিয়ত করছি ওরকমই হয়েছে।
আলহামদুলিল্লাহ
আর গরু কুরবানি দিয়ে এই করতে চাইছি, আমি কয়েকজন রে বলছিলাম, বাড়িতেও বলছিলাম, ভাইয়াও ট্রাই করছে, তো ওইখানেও হয় নাই গা। তার মানে আমি নিয়ত যেটা করছি ওইটাই আল্লাহ হুকুম ই করে নিছে। তো এই জন্য হলো আর কোনো মানে খারাপ লাগার কাজ করতেছে না, কারণ আমি যেটা নিয়ত করছি ওইটাই হয়েছে। এখানে যে কয় টাকাই আছে আর কিছু টাকা ভইরা হলো বাবু এবং বাবার দিয়ে হলো বাজার পাঠাবো আজকে কাজের হাট। তো এই জন্য হলো ব্যাংকটা সকাল সকাল ভাঙা। তো ভাবছিলাম সাবিনা পুরো সবাই আসবে, এটার মধ্যে আমি ভাবছিলাম অনেক টাকা হবে, তো সবাই মিলে ভাঙবো, এটা নিয়ে ছিল। তারপর আলহামদুলিল্লাহ অনেক টাকাই, এখানে এক সাড়ে এগারো হাজার টাকা না, এগারো হাজার টাকা, এটা অনেক টাকা।
এগারো হাজার।
টাকা টাকার আসলে প্রচুর পরিমাণ দাম, এটা অল্প টাকা না।
আর এই কয়টা টাকা যখন যদি আমরা রাখতাম, আমাদের যদি হইতো তাহলে এখানে হইতো কত, সর্বোচ্চ পাঁচশো টাকা।
দুইটা ব্যাংক ছিল তো এই জন্য হলো অল্প পরিমাণ টাকা হয়েছে এখানে। তারপর আপনারা সবাই দোয়া করবেন, আমি যে বাড়ি করার জন্য যে ব্যাংকটাই করছি ওইটা যাতে আমি ভরতে পারি, এটা তো আমি ভরতে পারি নাই, ওইটা যাতে ভরতে পারি।
আল্লাহ,
না আসলে আমাদের টাকা অ্যাকাউন্টে থাকে তো এই জন্য আসলে যে কয় টাকা প্রয়োজন পড়ে ওই হিসাব করে আমরা টাকাটা উঠাই, উঠে বাজার করি বা কোনো একটা কাজে কর্মে ই করি, শেষ করি।
আবদিয়া দেয় না গায়ে।
তো এই জন্য না হাতে টাকা থাকে না। একটা আছে না যে ব্যবসা বাণিজ্য করে, দোকানপাট করে, টাকা আসছে খুচরা ব্যাংকে আইনা ঢুকে রাখছে, তো ওরকম হয় না। যতটুকু প্রয়োজন পড়ে অ্যাকাউন্ট থেকে উঠাই আমরা খরচ করি, শেষ করে ফেলাই। তো এই জন্য হাতে টাকা থাকে না বিধায় আবার আমি তো শপিং এ যাই না এখন, তো ওই ওই জিনিসটা আমাদের নাই।
না এটা রাখো।
তো এই জন্য ব্যাংকে টাকা রাখাও হয় নাই, আর মনে করেন আমি এটা ভুলেও গেছি। তো যাই হোক, যে কয় টাকাই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা অপেক্ষায় থাকেন আর আমরা অপেক্ষায় থাকি। বাবুর বাজারে, বাবু যাইতে পারবে না কেন জানি না, কিন্তু বাবা বাবা তো যাবেই। বাবার অনেক শখ, আর বাবা সবসময় কুরবানি আসলে সে খুব শখ করে হলো বাজারে যায়, মানে বাজার তার খুব পছন্দ, খাসি কিনতে, গরু কিনতে। আর যদি তার উপরে দায়িত্ব দেওয়া হয় তাহলে সে আরো বেশি আনন্দ আনন্দ পায়। তো দেখি বাবা কি করে, বাবার টাকা পাঠাই। মজার ব্যাপার আপনার সাথে শেয়ার করি, আমরা টাকা পাই না, টাকা পাই না, টাকা মানে টাকা টাকা কই টাকা কই।
এ দেখেন আমাদের টাকার হিসাব কিন্তু যে এখানে কিন্তু হয়ে গেছে,
তো এটার মধ্যে যে আবদি হাজার টাকা, হ্যাঁ আবদি হাজার টাকা আবার এটার মধ্যে মানে আমরা বের করার পরে যে আবার ঢুকাইছে সেটা আমরা দেখি না কেউ।
এখানে আরো রয়ে গেছে না, উপতা করে না, উপতা করলে আরো বের হবে।
তো এটা ফালাইতে যাওয়া মানে রাখতে যাওয়া যাচ্ছে, আর ই করে দেখে কি এটার মধ্যে টাকা। তো এইখানে কত, হ্যাঁ এখানে কত দুই হাজার, এখানে দুই হাজার, তাহলে হলো আমাদের পনেরো হাজার হলো না?
আল্লাহ কি করতেছে, কত আমি তো জানি না। আপনি সরো সরো সরো, দেখতে হবে না কি এর এগারো হাজার থেকে কি দুই হাজার হলে পনেরো হাজার হয় কি?
দুই হাজার। ও ভুল গেছে গিয়া, নোট চারটা তো আমি এক হাজার টাকার নোট মনে করছি।
স্কুলে যাও নাই? সরো সরো আপনি সরো।
আবদিয়া টাকা ই করতে দাও, হিসাব করতে দাও। হ্যাঁ আবদিয়াকে স্কুলে পড়িনি, স্কুলে পড়িনি। তুমি যে ওইটার মধ্যে টাকা রাখছো আমাকে বলবা না আম্মু এটার মধ্যে টাকা আছে? হ্যাঁ তুমি বলো না কেন?
I am তো অবাক হয়ে গয়ে।
আম তো অবাক, টাকাটা পাই আরো দুই হাজার টাকা পেলাম, আমরা তো অবাক হয়ে গেলাম। বরকত,
এটাকে এটাকে বলে ব্যাংকের বরকত, পুরোটাই তো বরকত, এটা তো পুরোটাই বরকত।
হ্যাঁ হ্যাঁ পুরাটাই বরকত,
এগুলো তো আমাদের হিসাবের না, এগুলো পাইছি ফাও।
হিসাবে না বরকত পুরাটাই। আল্লাহ, কিন্তু এটা সবাই বলে বুঝছো, এই
আল্লাহ, আমাদের টাকাই কিন্তু আমরা ফাও পাইছি এখন।
মানে সবাই বলে যে সংসারে মানে কোনো একটা কিছু বিশেষ করে কুরবানির এই জন্য অনেক মেয়েরা হলো অল্প অল্প স্বামী স্ত্রী মিলা জমায় রাখে যে কুরবানি আসলে যাতে ব্যাংক ভেঙে কিছু টাকা বের করে তারপরে কি আর কিছু টাকা ই করে সাথে মিলাইয়া যাতে গরু বা খাসি কোরবানি করবে।
এক দুই তিন চার পাঁচ ছয়, তেরো হাজার টাকা দিয়ে কিন্তু খাসি পাওয়া যায়।
কিন্তু বিশ পনেরো এরকমের মধ্যে
না না না, তেরো হাজার টাকা যেহেতু আমাদের ব্যাংক থেকে বের হয়েছে, তেরো হাজার টাকাও খাসি পাওয়া যায়, সেটা আমি তোমাকে জানাইলাম।
হ্যাঁ পাওয়া যায়। ওই যে আমরা আট হাজার টাকা নয় হাজার টাকা বারো হাজার টাকা আব্বাই কতবার খাসি আইনা খাওয়াইলো না আমাদের, করা যায়।
হুম হুম হুম,
কিন্তু আর একটু টাকা আর কয়েকটা টাকা বের ই করে বাড়ায় তা আব্বা আবার খাসি কেনার জন্য বললো।
ঠিক।
দেখতেই পাচ্ছেন আমি হলো ফ্রিজের সামনে আসি, যেহেতু কুরবানি চলে আসছে ফ্রিজের একটা সাইড খালি রাখতে হবে, তো এই জন্য হলো আসলাম দেখি কি কি আছে আমার ফ্রিজে। আমি তো তেমন ভাবে ফ্রিজে ই করতেই পারি না, দেখি না, আমি প্রায় এক মাসের বেশি হয়েছে যে ফ্রিজে আসলে কি কি আছে সেটা আমি দেখি না। শুধু কালকে কিছু, কালকে না পরশু দিন কিছু মাংস কাটছি আর আমি বলে দিছি যে রাইখা আসো, বাস এতটুকুই।
আমি না ইউটিউবে না ফেসবুকে জন্য আমি একটা ভিডিও দেখলাম, বোতল আছে না এরকম এক লিটার, এক লিটারের বোতল কাইটা, ওটার মধ্যে মাংস ঢুকে এরকম ফ্রিজের মধ্যে ঢুকেছে, মানে তাহলে মাংস বেশি রাখা যায়।
হুম হুম দেখছি, আমিও দেখছি ওটা ফেসবুকে বেশি রাখা যায়। তো আমার ফ্রিজে তো পুরাই ভরা, কি করব মাছ দিয়া, এটা চিংড়ি মাছ,
ওই যে উপরে রসুন রাখা, ওটা বের করো। রসুন ফ্রিজের মধ্যে তো জায়গা থাকে না,
ওটা তো রসুন তো ওই যে মা দিছিল অনেকগুলা।
যেই দিছিল ফ্রিজের থেকে ওটা বের করতে হবে যদি মাংস রাখতে হয়।
এটা বাড়িতে নিয়ে যাবো, দেখি বাড়িতে নিয়ে যাওয়ার মতো কি কি আছে। চিংড়ি মাছ, এই খালি আমি তো মনে করো আসবো না, হ্যাঁ তুমি মাংসটা নিয়ে চলে আসবে না রাখার জন্য, তো তোমার যদি এইগুলো না দিয়ে তুমি তো সব ফালাইয়া মাংসটুকু দিয়ে দেবো।
হুম, আমি ওই যে যেগুলো ওয়েস্টেজ সেগুলো ফালাই দিব।
ওটা ওয়েস্টেজ। এই মাছগুলা কি
না না না, মাছের মধ্যে ওই যেমন আমার কাছে ওইটা ওয়েস্টেজ মনে হইতেছে অলরেডি।
রসুন?
হ্যাঁ,
কিন্তু এই রসুন তোমার এই যে মাংস খাইবা কি দিয়া?
তুমি তো এই রসুন তো কোনো কাজে লাগাচ্ছ না, শুধু শুধু ফ্রিজে জায়গা নষ্ট করে দিচ্ছ।
কে বলছে? কে বলেছে তোমাকে?
এটা কি তুমি আজকে আনছো?
এই যে এটা, এটা আজকে এই করবো, ব্লেন্ড করবো।
কি এটা? এটা কি রসুন?
এটা আদা রসুন।
তাহলে এই রসুন আনছি এক দুই মাস হয়ে গেছে।
এটা আসলে ভুলবশত তোমাকে রসুন আনতে বলছি, কিন্তু রসুন তো মা অনেকগুলো পাঠাই দিছে আমার জন্য, কুরবানির জন্যই পাঠাই দিছিল।
হুম,
আর এটার মধ্যে কি, বাটির মধ্যে কি সেটা আমি জানি না, বাটির মধ্যে কি আসলে? এটা মাংস, এগুলোর মধ্যে কি, এগুলোর মধ্যে কি দেখতে হবে। হ্যাঁ মা,
এগুলা যা দেখতেছে সব উপরে ঢুকাও যদি জায়গা হয়।
হ্যাঁ ওইটাই ডিব্বাই বেশি হয়ে গেছে, আইসক্রিমের ডিব্বাটা ই হয়ে গেছে গা।
আইসক্রিমের ডিব্বা আপাতত নিচে রাখো, শেষ হয়ে যাবো,
হ্যাঁ কিন্তু দুই দিন কালকে শেষ করে নেবে, কালকে কালকে আমরা বাড়িতে চলে যাবো।
আজকেই শেষ হয়ে যাবে না মরিয়মরা আসলে।
আজকে শেষ হয়ে অর্ধেক হইব। এইগুলা মনে করো কুরবানি মাংস খাইবা একদিন দুই দিন পরে তো দেখবা যে আর ভালো লাগতেছে না, তখন মাছ কই, চিংড়ি মাছ কই, এই মাছ কই, এই মাছ কই, এগুলা বলবা। তোমার মাছ বের করতে বলছিলাম না? দেখি আপনার দেখি এটা রাখি এখানে, দেখি এটা বাড়িতে নিয়ে যাবো। হ্যাঁ চিংড়ি মাছ বোনা করে যাবো, আস্তে আস্তে কাটা লাগবো।
করো। এটা তো, এটা মনে হয় বড়টা।
এটা বড় চিংড়ি দিব, বড়টা চিংড়ি।
ইচ্ছা,
ও ওই মাছ থেকে তুমি চিংড়ি মাছটাই খাও, চিংড়ি মাছটাই করে দিই,
ওই মাছ তো আমি তো খামো না, ওই মাছ তুমি করলে তুমি খাইতে পারো, আমার জন্য এক্সট্রা কিছু করতে হবে।
তাহলে এক্সট্রা করার মতো সময় নেই আমার, ওটা গরুর মাংস।
গরুর মাংসের জায়গা নিচে।
এই যে টক দই, আমি টক দই কথা বললাম, আমাকে দিব। হ্যাঁ
আচ্ছা,
এটা গরুর মাংস কি?
না মাছ,
এটা না, এটা গরুর মাংস।
এটা গরুর মাংস।
মানে ফ্রিজ পরিষ্কার করার মতো কিছু নাই ওরকম আহামরি, কারণ ফ্রিজটা আমার ছোট।
শুধু ওই যে আইসগুলা ফালাইতে হইব, এটা আমি এক আধা ঘন্টা ট্রাই করলে ফালাই দিতে পারবো।
হুম হ্যাঁ দিচ্ছি। এটা বাড়িতে নিয়ে গরুর মাংস নিয়ে।
তুমি তো আমি আসলে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারি না, তো আমি তাড়াতাড়ি করে হলো ওইগুলাই করে দিয়ে এলাম। তো বলতেছে আসলে বেশি একটা বরফ পড়ে নাই কা, ওরকম বরফ আসলে ফ্রিজে থাকে সব সময়,
এটা হচ্ছে পাতলা করে,
মানে হালকা একটা ই বরফ থাকে না, ওই বরফটা, হ্যাঁ আইসে যে এই টাইপের, নিচে পড়বো তো আমি হাঁটলে পড়ে যাবো।
মানে আইস আইস।
তো বলতেছে যে একটু হালকা আমি একটু ই করে দিন, তো দাও করতে পারলে বেশি করে না, আবার ফাইজ ই করে না, চাকু দিয়া করতেছে। বললাম হালকা ছুটাই দাও। তা আমি নিচের থাকটা হলো আমি ই করে রাইখা যাব।
আমার বাবা।
হ্যাঁ আম্মু, আইসক্রিম
না, এটা বাবা, এটা নিচে।
ও লিপস্টিক
হ্যাঁ, আমি এটা দিয়ে দাও।
ওকে কিনে দেবো না, যাও। মানে আমার আবদিয়া যদি শপিং এর কথা বলেন, ও মনে হয় অনেক শপিং করে ফেলছে, লাখ লাখ টাকা শপিং করে ফেলছে মোবাইলের মধ্যে। আম্মু এটা কিনে দাও, আচ্ছা বাস ওই পর্যন্তই, মানে ওটা আসলো কিনা ওটা চিন্তা নাই। এটা এরকম না, ও মোবাইলে
মানে যে কিনা দিতেই হইব এমন না, কিন্তু সামনে মার্কেটে নিয়ে গেলে কিছু একটা দিতে হয়।
হ্যাঁ মার্কেটে গেলে যে কোনো একটা কিছু দিলেই শান্ত, আর মোবাইলের মধ্যে দেখলেই সারাক্ষণ এটা কিনে দাও ওটা কিনে দাও, কিন্তু কখনো ওইটার জন্য যে এটা আসলো না কেন ওটার জন্য বায়না করে না। এটা আসলে সব বাচ্চারাই এরকম করে, যারা যে বাচ্চারা আসলে মোবাইল দেখে, কার্টুন দেখে। একটা ছোট একটা বল নিয়ে আসো, বলগুলো নিয়ে ই করে ই করো। তো চলে আসলাম আমার ডাইনিং এ। এই সকালে নাস্তা করছি, ভাত ভাজছিলাম। হ্যাঁ আম্মু, আজকে আপনি এই ব্যাগ নিয়ে খুব খুশি। দিন যত যাচ্ছে তত চঞ্চল হইতেছে, কিন্তু আবার শান্তশিষ্ট বাচ্চা ভালো লাগে। আপনি আগে শান্তশিষ্ট ছিল, ওরকম বেশি চঞ্চল ই করে নাই।
রোডে
ও আমার একটা পার্সেল আসতেছে, ফোন দিয়েছে ওই জন্য।
একটা সাদা বিল্ডিং।
টেবিলটা গুছায়া এখান থেকে থালাবাটি নিয়ে আমি হলো রান্না শুরু করব।